ইডেনে বসে আঙুল উঁচিয়ে বাবা শাহরুখকে বকাবকি করল ছোট্ট আব্রাম। চলতি মরশুমে আইপিএলের প্রতিটি ম্যাচেই ইডেনে দেখা গিয়েছে শাহরুখকে। খেলা দেখতে এসে বাবাকে কি বকে দিল আব্রাম? সোমবার দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে জয়ী হয়েছেন শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। ঘরের মাঠে কেকেআরের খেলা হলে এমনিতেই দর্শকের উত্তেজনার পারদ থাকে তুঙ্গে। তাছাড়া উপরি পাওনা গ্যালারিতে বসে থাকা কিং খান। চলতি মরশুমে আইপিএলের প্রতিটি ম্যাচেই ইডেনে দেখা গিয়েছে শাহরুখকে। অভিনেতার সঙ্গে যাকে সর্বক্ষণ দেখা যাচ্ছে সে শাহরুখের কনিষ্ঠ পুত্র আব্রাম খান। এছাড়া মাঝে মধ্যে কন্যা সুহানা খানকেও দেখা যায় বাবার সঙ্গে। তবে এ মরশুমে প্রতিটা ম্যাচে বাবার সঙ্গে দেখা গিয়েছে ছোট ছেলেকে। প্রতিদিনই ম্যাচের শেষে ছেলের সঙ্গে কোনো না কোনো খুনসুটিতে মেতে ওঠেন শাহরুখ। তবে সোমবার যেন বাবার ওপর বিরক্ত হয় ছোট্ট আব্রাম। আঙুল উঁচিয়ে কী সব বলতে থাকে সে। চোখে মুখে রাগ রাগ ভাব। হঠাৎ কি হয়েছিল তার? বাবাকে কি বকুনি দিচ্ছিল সে? বাবা ছেলে বসে খেলা দেখছিলেন। হঠাৎই শাহরুখ তার পুত্র আব্রামের সঙ্গে রসিকতা করতে শুরু করেন। খানিক বিরক্ত হয়ে ছোট্ট আব্রাম বিরক্তি দেখায়। তারপর রেগে গিয়ে বাবার দিকে বড় বড় চোখ করে কিছু একটা বলতে থাকে সে। তবে কি কথা হয় বাবা ছেলের মধ্যে তা অবশ্য শোনা যায়নি, যদিও গোটাটাই ক্যামেরাবন্দি হয়েছে। গতকাল ম্যাচ কেকেআর জেতায় ছেলেকে নিয়ে আন্দ্রে রাসেলের জন্মদিন উদযাপন করেন তারা। ক্রিকেট তারকার গালে কেক মাখিয়ে দেন আবরাম। তাতে বোঝাই যায় টিমের খেলোয়াড়দের সঙ্গে ভালোই বোঝাপড়া গড়ে উঠেছে।